প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল বিশেষ মোবারকবাদ ও কৃতজ্ঞতা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ বেকারের প্রিয় সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার নতুন প্রকাশনা থেকে। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশের তারিখ ১১ জুলাই ২০২৫। চলুন শুরু করি এই সপ্তাহের আলোচিত ও গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিয়ে। পুরো সপ্তাহের চাকরির খবর। প্রথমেই যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি হল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ। পদের সংখ্যা ১৭৭ জন। পদগুলো হল ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ঊর্ধ্বতম কণ্ঠশিল্পী, সাউন্ড মেকানিক, ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, ঘোষক, স্টোর অ্যাসিস্ট্যান্ট, মোটর মেকানিক এবং আরও অনেক পদ। বিস্তারিত দ্বিতীয় পেজে দেওয়া হয়েছে। এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরের কলমে রয়েছে Bangladesh police trainee recruit constable, সম্ভাব্য পদের সংখ্যা ৮,০০০ জন। বিস্তারিত পুলিশের এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরের কলমে রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, পদের সংখ্যা ১৮৫ জন। যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষকে স্থায়ীভাবে ৩৪টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরের কলমে রয়েছে সিভিল সার্জন জয়পুরহাটে মোট পদ সংখ্যা ৭৫টি। পদসমূহের মধ্যে রয়েছে পরিসংখ্যানবিদ, ষাটলিপিকার cum computer operator, store keeper, স্বাস্থ্য সহকারী, ল্যাব অ্যাটেন্ডেন্ট, ড্রাইভার সহ বিভিন্ন পদ। এরপর রয়েছে পূবালী ব্যাংক পিএলসি, পদ সংখ্যা ১৫০ জন। পদের নাম সিনিয়র অফিসার। বরিশাল সিটি কর্পোরেশনে মোট ২৩টি পদে নিয়োগ দেওয়া হবে। পদগুলোর মধ্যে রয়েছে স্থপতি, medical officer, estimator, computer operator, pharmacist সহ বিভিন্ন পদ। এরপর রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে নিয়োগ। পদের সংখ্যা ৩৬ জন। পদের নামগুলো হল প্রোগ্রামার, যানবাহন পরিদর্শক, রক্ষণাবেক্ষণ পরিদর্শক, প্রধান সহকারী, ওয়ার্ড প্রসেসিং সহকারী, ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, auditor, technician, operator, store clerk cum computer মুদ্রাক্ষরিক, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, plumber, pump operator, dispatch rider, office সহায়ক। বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় দেওয়া হয়েছে। এরপরে রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা বিশ্ববিদ্যালয়ে মোট ২৬টি পদে নিয়োগ দেওয়া হবে। এরপরের কলমে রয়েছে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে ৭টি পদে মোট ২৯ জনকে নিয়োগ দেবে।
জেলা প্রশাসক কুষ্টিয়াতে
মোট ২৩টি পদে নিয়োগ দেওয়া হবে।
জেলা প্রশাসক ঢাকাতে ১৫টি
মোট পদে নিয়োগ দেওয়া হবে।
ঈশ্বরদী পৌরসভায় ৬টি পদ। জেলা প্রশাসক পিরোজপুরে ১৬টি পদ। জেলা প্রশাসক নারায়ণগঞ্জে ১৪টি পদ। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে ১৫টি পদ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে ১৬টি পদ। জেলা প্রশাসক রংপুরে ১৮টি পদ। জেলা প্রশাসক কুড়িগ্রামে ১৪টি পদ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে ৫টি পদ। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে ৭টি পদ এবং বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে ৬টি পদ।
পদগুলোর মধ্যে রয়েছে
সহকারী হিসাবরক্ষক, কর্মকর্তা, গ্রাফিক ডিজাইন ল্যাবরেটরি টেকনিশিয়ান ও ড্রাইভার পদে রয়েছে। পর্যায়ক্রমে আমরা চেষ্টা করব এই বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করে বিস্তারিত তুলে ধরব। সবাইকে জানাই শুভকামনা। আল্লাহ হাফেজ।